ধানের উপর টাকা লাগানো, এটা কতটুকু শরীয়ত সম্মত? এটা আমি বুঝি না, একটু ব্যাখ্যা করতে হবে। ধানের উপর টাকা লাগায় কিভাবে? কে বলবেন? জানেন নাকি আপনারা কিছু, কেমনে লাগায়? কে প্রশ্ন করছে? ধানের উপর টাকা লাগায় কিভাবে লাগায় আমি জানি না, তো উত্তর দেবো কেমনে? 1 লাখ টাকা হাওলাত দিল, তারপরে সে পরে 1 লাখ টাকাও দেবে, আবার 5 মণ ধান দেবে, সুদ। 1 লাখ টাকা যদি আপনি দেন, তাহলে আপনি টোটালটাকে ধানে কনভার্ট করতে হবে, তাহলে জায়েজ। আমি আপনাকে 1 লক্ষ টাকা দিলাম, আমি বললাম যে আপনি 2 বছর পরে, 2 মাস পরে, 6 মাস পরে আপনি 30 মণ ধান পাবেন। টাকা দিতে পারবো না, ধান দেব, তাহলে জায়েজ। কিন্তু টাকায় টাকাও দেব, আবার ধানও দেব, তাহলে ধানটা কি হয়ে যাবে? সুদ। এটা নেওয়া যাবে না। মা বাবা থাকাকালীন স্বামী তার স্ত্রীর নামে কোরবানি দিতে পারবে? কোরবান ওয়াজিব যার হয় তার পক্ষ থেকে হবে। বউ ধনী, চাকরি করে, তাহলে বউর উপর কোরবানি ওয়াজিব হবে, তার পক্ষ থেকে দেবেন। এটা তো ইবাদত। এটা কি? বউ পয়সাওয়ালা, তার উপর হজ ফরজ, তাই বলে কি মা বাবা হজ করবে নাকি? এজন্য বউয়ের পক্ষ থেকে কোরবানি দেয়া যাবে যদি বউয়ের উপর ওয়াজিব হয়। আর ওয়াজিব যদি না হয়, তাহলে যে কারো পক্ষ থেকে দিতে কোনো অসুবিধা নেই। মসজিদের জায়গা পরিবর্তন করা হলো, এখন পূর্বের জায়গা সংরক্ষণ করব কিভাবে? ইমাম সাহেবের থাকার জায়গা বানানো যাবে কি? পূর্বের জায়গা সংরক্ষণ করার নিয়ম হলো, সেটা এমনভাবে ব্যবহার করতে হবে সেখানে যেন কোনো নাজায়েজ কাজ সংঘটিত না হয়, যেমন প্রস্রাব করা, পায়খানা করা ইত্যাদি। সেখানে বসে তাস খেলা, জুয়া খেলা, সেখানে বসে পোলাপান গাঁজা মদ টানবে, অরক্ষিত, এটা হবে না। কিন্তু সেখানে যদি আপনি মক্তব বানাইয়া দেন, কারো থাকার ঘর বানাইয়া দেন, অসুবিধা নাই। ইমাম সাহেব থাকার জন্য হুজরা নরমালি মসজিদের ভিতরে জায়েজ, তো এখানে তো আরো বেশি জায়েজ, কোনো অসুবিধা নাই। আমরা সংক্ষেপে দোয়া করে বিদায় নিতে চাই। প্রিয় ভাই।